আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম নিরামিষ কচু শাক তৈরির একটি রেসিপি, কিন্তু এখন তো বর্ষাকাল, এই সময় তো ইলিশ মাছ রাজত্ব করছে, তাই না? তাই ইলিশ মাছের মাথা দিয়ে কিভাবে কচু শাক রান্না করতে হয় একবার দেখে নিন। আমার মা প্রথমে কচু শাকগুলোকে খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিচ্ছে, আর তারপরে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ শাক তো কোনো রকম যেন নোংরা না থেকে যায়। তারপরে একটি প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে কেটে রাখা কচু শাকগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে। একটা বা দুটো সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এখানে মশলার জন্য বেশি কিছু লাগবে না, আদা কাঁচা লঙ্কা দিয়েই পুরো রান্নাটা হবে। তাই মা শিলনোড়ায় আদা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছে। বাটা হয়ে গেলে সেটিকে তুলে রেখে একটি কড়াইতে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে বেটে রাখা আদা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে জলে গুলে দিয়ে দেবেন। এক থেকে দু মিনিট কষিয়ে নিয়ে এর উপরে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ ততটাই বৃদ্ধি পাবে। মশলাটা কষতে কষতে দেখবেন কড়াইতে লেগে আসছে, তখন সামান্য একটু জল দিয়ে দু চারবার নেড়ে নেবেন। এরপরে সেদ্ধ করে নেওয়া কচুর শাকগুলো এর উপরে দিয়ে দেবেন। তিন থেকে চার মিনিট ধরে মশলাগুলোর সঙ্গে কচুর শাকগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে কচুর শাকগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে ভেজে রাখা ইলিশ মাছের মাথাটাকে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়ে এই কচুর শাকের উপরে দিয়ে দেবেন। এর উপরে দিয়ে দিতে হবে সামান্য একটু জল আর অল্প একটু চিনি, তবে চিনিটা অপশনাল। ঘটিরা চিনি খেতে ভালোবাসলেও বাঙালরা যে চিনি একদমই পছন্দ করে না সেটা আমরা সবাই জানি। দু থেকে তিন মিনিট সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিতে হবে একটু লেবুর রস, কারণ কচুর শাকে অনেক সময় গলা ধরতে পারে। লেবুর রসটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের এই সহজ রেসিপিটি।